জলদাপাড়াতে উদ্ধার হওয়া একশৃঙ্গ গন্ডারের শাবকটি মারা গেল। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে গন্ডারটির। সম্প্রতি গন্ডার শাবকটি উদ্ধার করেছিল জলদাপাড়া বন বিভাগের কর্মীরা। শাবকটির চিকিৎসা চলছিল। জলদাপাড়া এলাকার এই বনভূমি প্রধানত লম্বা ঘাস বিশিষ্ট সাভানা অঞ্চল। জলদাপাড়া অভয়ারণ্যের মুখ্য আকর্ষণ একশৃঙ্গ গন্ডার। অসমের কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের পর ভারতে এই জলদাপাড়া অভয়ারণ্যেই সর্বাধিক সংখ্যক গন্ডারের দেখা মেলে। জলদাপাড়ায় গকাদায় মধ্যে ফেঁসে থাকা এক গন্ডার শাবক উদ্ধার করে বনকর্মীরা। বনকর্মী টহল দেওয়ার সময় বিষয়টি লক্ষ্য করেন। এরপর সেটিকে উদ্ধার করার জন্য ঝাঁপিয়ে পড়েন বনকর্মীরা। তবে অনেক চেষ্টার পর সেটিকে বাঁচানো গেল না বলে বন দপ্তর সূত্রে খবর বুধবার বিকেল চারটা নাগাদ।